সেই জামাতকেও দেখলাম এই যে কালবেলার যে প্রধান তাকে নিয়ে দহরম মহরম একটা ইয়ে করে সে একই বৈঠকে বা একই টেবিলে বসছে। এটার ব্যাপারে যদিও শফিকুল ইসলাম সাহেব একটা কথা বলছেন, সেটা আলাদা, সেটা অন্য কথা, কিন্তু আজকের মূল কথা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ লাগার সম্ভাবনা আছে কিনা। ভারত পাকিস্তান যুদ্ধ যদি লেগে যায় তাহলে সম্ভাবনা যেটা আছে সেটা হচ্ছে যদি যুদ্ধ হয়ে যায়, একবার শুরু হয়ে যায়, তাহলে আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে ভারত ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ভারত ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। পাকিস্তানেরও ভাঙার যথেষ্ট সম্ভাবনা আছে, কারণ বেলুচিস্তান পাকিস্তান থেকে মানে অনেকটাই আর কি হাতছাড়ার মতো অবস্থা বেলুচিস্তান পাকিস্তানের, এটা একটা ম্যাটার অফ কনসার্ন আছে। ভারতের এদিকে সাতটা অঙ্গরাজ্য, সেভেন সিস্টার্স খুব খারাপ অবস্থায় আছে, ওইদিকে রাজস্থান খারাপ অবস্থায় আছে, পাঞ্জাব খারাপ অবস্থায় আছে, শিখদের উপর অত্যাচার করা হয়েছে, শিখরা তো ভারতের খুব খারাপ মানে ইয়ে নিয়ে আছে তারা। হায়দ্রাবাদ এদিকে বাংলা ভারত হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে ওই যে অপারেশন পোলো দিয়ে হায়দ্রাবাদটা দখল করে নিয়েছিল। হায়দ্রাবাদের মানুষের ভিতরে যদি ক্ষোভ থাকে যে নিজের ভূমি আমরা ফিরিয়ে নিব, আমরা যে স্বাধীন স্বাধীন ছিলাম এক সময় আবার স্বাধীন হব, মনে হয় না তাদের অতটা আগ্রহ আছে। আর কাশ্মীরের মানুষ সবসময় চায় স্বাধীন থাকবো অথবা পাকিস্তানের সাথে যাব, কোনো অবস্থায় ভারতের সাথে নয়, আমি যতটুকু জানি। এই সম্ভাবনা যথেষ্ট আছে ভারত ভেঙে যাওয়ার, যদি ভারত যুদ্ধ লাগে। এবং আমি চাচ্ছি ব্যক্তিগতভাবে যুদ্ধ না লাগুক। কেন না লাগুক? কারণ যুদ্ধ যদি একবার লেগে যায় তাহলে এটার ইফেক্টটা সবচেয়ে বেশি পড়বে বাংলাদেশের উপরে, এবং বাংলাদেশের উপরে যদি ইফেক্ট পড়ে তাহলে এটা অনেক দিক থেকে খারাপ হবে। কারণ আমাদের সরকার এখনও কিন্তু আসলে খুব বেশি স্টেবল কোনো সরকার না, একটা আনস্টেবল সরকার আছে, ভবিষ্যতে কি হবে কেউ বলতে পারে না, কে আসবে তাও বলা কঠিন। হ্যাঁ, কারণ রাজনীতির মার মারপাচ মারপ্যাচ আসলে অনেক কঠিন অবস্থা আছে। সেজন্য আমি মনে করি ভারত পাকিস্তান যুদ্ধ যুদ্ধ লাগলে বাংলাদেশের একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি আছে। হ্যাঁ, তাদের তো অবশ্যই ক্ষতি হবে, হিউজ পরিমাণে ক্ষতি হবে, কিন্তু বাংলাদেশেরও সম্ভাবনা আছে যথেষ্ট ক্ষতি হওয়ার। এখানে একটা কাজ করা যেতে পারে, বাংলাদেশ অথবা পাকিস্তান তারা যদি চায় এখানে একটা অ্যালাই করতে পারে তারা। সেই অ্যালাইটা কি, এটা একটা রাজনৈতিক বা সামরিক অ্যালাই করতে পারে, যেমন ন্যাটোর মতো একটা সামরিক চুক্তিতে যাইতে পারে বাংলাদেশ পাকিস্তানের সাথে, সাথে আফগানিস্তানকে নিতে পারে, সাথে মালদ্বীপকে নিতে পারে, সাথে মুসলিম কান্ট্রিগুলোকে নিতে পারে, চাইলে চীনকেও এর মধ্যে নিতে পারে, কারণ চীন এত বড় একটা শক্তিশালী রাষ্ট্র, চীনকে নিলে এটা অনেকটা ইজি হয়ে যাবে। তবে চীনকে নিলে আবার আমেরিকা কিছুটা দূরে সরে যেতে পারে, এই ব্যাপারটাও মাথায় রাখতে হবে। হ্যাঁ, মাথায় রেখে আগাতে হবে। তো আজকের মূল টপিকটা ছিল ভারত পাকিস্তান যুদ্ধ লাগার সম্ভাবনা। যথেষ্ট সম্ভাবনা আছে ভারত পাকিস্তান যুদ্ধ লাগবে, যথেষ্ট সম্ভাবনা আছে, আবার নাও লাগতে পারে, কারণ ভারত জন্মগতভাবে ভয় পায় বেশি। হ্যাঁ, এবং ভয় পাওয়ার জন্য উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত, উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত পাকিস্তানের সাথে যতগুলো যুদ্ধ হয়েছে কোনো যুদ্ধে ভারত জিততে পারেনি। কেন পারেনি? কারণ তারা জন্মগতভাবে ভীতু। হ্যাঁ, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে, সবাইকে না, ভারতের জনগণকে বলতেছি না, কিন্তু তাদের যুদ্ধের হিস্ট্রিগুলো যদি আমরা পড়ি তাহলে আমরা সেটাই দেখতে পাই। পঁয়ষট্টি সাল পর্যন্ত তারা কোনো যুদ্ধে জয়লাভ করেনি, একাত্তরে জয়লাভ করছে। কখন? যখন বাংলাদেশ পাকিস্তানের সাথে যুদ্ধ করে নাইনটি পার্সেন্ট যুদ্ধ কমপ্লিট শেষের দিকে, তখন এসে ভারত এটার হচ্ছে ফায়দা নিয়ে নিয়েছে, মানে এটার স্টেক হোল্ডার হিসেবে নিজেকে হচ্ছে স্থাপন করছে, ইয়ে করছে। কিন্তু প্রকৃতপক্ষে মূল যুদ্ধটা হয়েছিল বাংলাদেশের সাথে পাকিস্তানের এই। এবং এর পরবর্তী যুদ্ধ যুদ্ধগুলোতে ভারত অ্যাডভান্টেজ পাইছে, যেমন উনিশশো নিরানব্বই সালে যেটা কার্গিল যুদ্ধ, তারপর অন্য আরও যেগুলো যুদ্ধ হয়েছে, কয়েকটা অনেকগুলো যুদ্ধই হয়েছে, তো সেগুলোতে কিছুটা অ্যাডভান্টেজ পেয়েছে। কিন্তু যতবার যুদ্ধ হয়েছে পাকিস্তানের সাথে, এবং বাংলাদেশ যতদিন পাকিস্তানের সাথে একসাথে ছিল, মানে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হিসেবে ছিল, কোনো অবস্থায় ভারত কখনোই জিততে পারেনি। ধারণা করেন যদি আজকের দিনে পাকিস্তান বাংলাদেশ এক রাষ্ট্র হইতো, পাকিস্তানের একশো সত্তরটা বা বাহাত্তরটা পারমাণবিক বোমার অর্ধেক পাকিস্তান পূর্ব পাকিস্তান থেকে আর অর্ধেক পশ্চিম পাকিস্তান থেকে যদি ভারতের দিকে তাক করে থাকতো, ভারত উনুনের উপর বসে থাকতো, উনুনের উপরে। হ্যাঁ, এই যে ইয়ে করতেছে না, বর্ডারে বাংলাদেশের মানুষদেরকে হত্যা করে, এরকম একজনকে হত্যা তো দূরের কথা, চোখ তুলে তাকাতেও সাতবার দশবার করে ভাবতো। হুম, মূলত ভারত নিজের স্বার্থেই সে সময় বাংলাদেশকে আলাদা করেছে পাকিস্তান থেকে বলে আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত অভিমত। হ্যাঁ, পাকিস্তানের শাসকদের একগুঁয়েমি অনেক আছে, এটা ঠিক, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষরা যতটুকু আমি যতটুকু তাদের তাদের ইয়ে দেখতেছি যে পাকিস্তানের সাধারণ মানুষ কোনো অবস্থায় বাংলাদেশের মানুষকে মানে খারাপ চোখে বা নিচু চোখে দেখে এরকম কখনোই দেখিনি, বরং তারা খুব বেশি ভালোবাসে বাংলাদেশের মানুষকে, নিজের আপন ভাইয়ের মতো ভালোবাসে। কিন্তু এই ভালোবাসাটা নষ্ট করছে রাজনীতিবিদরা। এই জন্য আমি রাজনীতি রাজনীতিবিদদেরকে খুব ভয় পাই এবং অনেক ক্ষেত্রে ঘৃণা করি, সবাইকে না, বেশিরভাগ ক্ষেত্রে আমি ঘৃণা করি, কারণ রাজনীতিবিদরা দেশ ভাঙতে খুব পটু, মানে রাজনীতিবিদরা দেশ ভাঙতে পারে খুব সহজে, দেশ গড়তে পারে না। দুইটা দেশ এক জায়গায় করব, তিনটা দেশ এক জায়গায় করব, একটা এলাই করে দিব, দেশ গড়ে বড় করে বড় সামরিক জোট করব, করে বিশ্বকে বিশ্বে নেতৃত্ব দিব, এগুলাতে কোনো রাজনৈতিক দলের কোনো ভূমিকা নেই। তারা যত পারবে দেশ ভাঙার ভাঙার খালি চেষ্টা, মানে তারা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ভাঙতে তারা পটু। যাই হোক, অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।